ইন্দোনেশিয়ার তারমান ৭৪ বছর বয়সে ৩০০ কোটি রুপিয়া অর্থাৎ প্রায় ২২ কোটি টাকা মোহরানা দিয়ে বিয়ে করলেন ২৪ বছর বয়সী তরুণী শেলা আরিকাকে। এই চাঞ্চল্যকর বিয়েটি অনুষ্ঠিত হয় গত ১ অক্টোবর। এই অদ্ভুত জুটির বয়সের ব্যবধান প্রায় ৫০ বছর হওয়ায় তারা এখন পুরো ইন্দোনেশিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। শুধু বিপুল মোহরানা দেওয়াই নয়, বর তারমান বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে ১ লক্ষ রুপিয়া প্রায় ৭৫০ টাকা করে তুলে দেন। ব্যাপারটি প্রচারণার কৌশল বলে সন্দেহ করছেন অনেকে। এমনকি কেউ কেউ দাবি করেছেন ৩০০ কোটি রুপিয়ার চেকটি নাকি নকল। কনের এক আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, পরিবার ও প্রতিবেশীরা শেলাকে আগেই সাবধান করলেও তিনি এই বিতর্কিত বিয়েতে জড়িয়ে পড়েন। অন্যদিকে বর তারমান নিজের অবস্থানে অটল। তিনি নিশ্চিত করেছেন যে মোহরানার দেয়া টাকা একদম আসল এবং ইন্দোনেশিয়ার ব্যাংক সেন্ট্রাল এশিয়া থেকে এসেছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে আরও জানা গেছে, তারমান আগেও একবার বিতর্কের মুখে পড়েছিলেন। একসময় একটি প্রতারণা মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন তিনি। এছাড়াও এটি তার প্রথম বিয়ে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। Desk report, Ajbarta.